মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন সাবান, অবিশ্বাস্য প্রাইসে, অবিশ্বাস্য মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম কিচেন ডিশওয়াশ বার সাবান। এই পঁচাত্তর গ্রামের কিচেন ডিশওয়াশ বার সাবান আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা একচল্লিশ পয়সায়। এই যে একশো গ্রামের কিচেন ডিশওয়াশ বার মার্কেটে বর্তমানে দুর্দান্ত চলে, এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছয় টাকা এগারো পয়সা এবং এটার বডি প্রাইস হচ্ছে বারো টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুব সুন্দর একটা লুকের সাবান। এটি হচ্ছে কিচেন ডিশওয়াশ বার। আপনি দোকানে চাইলে, যে কোনো সুপার শপে চাইলে এগুলো কিন্তু সেলস করতে পারেন। এই যে বডি রেট দেওয়া আছে পঁয়ত্রিশ টাকা এবং এটি হচ্ছে আড়াইশো গ্রামের একটি কিচেন ডিশওয়াশ বার এবং এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা তেরো পয়সায়। খুবই রিজনেবল প্রাইসে এবং হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে চাইলে আপনারা এই সাবানগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এবং আমাদের কাছে আরো পাবেন এরকম তিনশো গ্রামের হচ্ছে কিচেন ডিশওয়াশ বার সাবান, এর বডি রেট হচ্ছে চল্লিশ টাকা এবং এটি আমাদের কাছ থেকে আপনারা মাত্র সতেরো টাকা নব্বই পয়সার মধ্যে কিন্তু পেয়ে যেতে পারেন। এর বাইরেও আমাদের কাছে আছে হচ্ছে গায়ে মাখা গোসলের সাবান, এরকম মিয়ান সোপ, খুবই উন্নত কোয়ালিটির ফুরকানের। এটির বডি প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এবং এটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরো টাকা তিরিশ পয়সায়। আমাদের কাছ থেকে আরো পেয়ে যাবেন এরকম একশো গ্রামের হচ্ছে গায়ে মাখা বিউটি সোপ, এটার বডি রেট হচ্ছে ষাট টাকা এবং এই প্রত্যেকটা পণ্য কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই সাবানগুলো রিজনেবল প্রাইসে এবং পাইকারি প্রাইসে নিতে পারবেন। যারা আমাদের সাথে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে এইচ আই ট্রেডিং এজেন্সি, হাজী লাহাউদ্দিন ভবন, উনত্রিশ বাই সাত বাই তিন, সোয়ারীঘাট রোড এবং আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই কনজিউমার আইটেম নিয়ে আমাদের বিভিন্ন রকমের বিজনেস এবং একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই সাবানগুলো নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার দেখে সরাসরি আমাদের ফোন দিয়ে আমাদের অফিসে চলে আসবেন এবং দেখে শুনে পণ্য নেওয়ার সুযোগ আছে। যদি পণ্য বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে আপনার পণ্য আপনি ফেরত দিয়ে আপনি কিন্তু আপনার টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে অনেক বেকার ভাইদের কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটিতে ফলো এবং লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আরো ধামাকাদার ভিডিও আপনারা আমাদের চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।